ইদানিং ফেসবুকে ঢুকলেই একটি ছেলের ছবি বারবার ভেসে উঠছে। ওসাকাতে ল্যাঙ্গুয়েজ স্কুলে আসা এই ছেলেটি সম্ভবত কাউকে চিনতে পারছে না, না ঠিকমতো কথা বলতে পারছে। খবর নিয়ে জানতে পারলাম পুলিশ রুমের দরজা ভেঙে ছেলেটিকে তিন দিন পর রুম থেকে উদ্ধার করেছে। আজকের ভিডিওর থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কোনো ট্রাভেল ব্লগ নয়, নয় কোনো ঘুরোঘুরির ব্লগ। আমি যেহেতু জাপান রিলেটেড ভিডিও বানাই, তাই জাপানের যে কোনো অসঙ্গতি নিয়ে কথা বলা আমার দায়িত্ব আর কর্তব্যের মধ্যেই পড়ে। আর সেই কর্তব্যবোধ থেকে আজকে আমি আপনাদের সামনে আসা। আপনারা জানেন কি না জানি না, বর্তমানে ফরেন মিনিস্ট্রি অফ জাপান অ্যাফেয়ার্সের ডেটা অনুসারে পঁচিশ হাজারেরও বেশি বাংলাদেশি জাপানে বসবাস করছে। এই ডেটাটা যেহেতু গত বছরের, এখন সংখ্যাটা কম বেশি হতেই পারে। তবে একটা বিষয় সবাই আমার সাথে একমত হবেন যে এই সংখ্যাটার অধিকাংশই কিন্তু স্টুডেন্ট। আর স্টুডেন্ট ভিসায় জাপান আসতে হলে আপনাকে কোনো না কোনো এজেন্সির শরণাপন্ন হতেই হবে। আর এই দিকটার জন্যই বাংলাদেশের জাপানিজ এজেন্সির সংখ্যা দিন কি বাই দিন বেড়েই চলছে। আমি অবশ্যই এই দিকটা সবসময় পজিটিভলি নিয়ে থাকি। বাংলাদেশে এজেন্সির সংখ্যা যতই বাড়বে, মিথ্যা আর প্রতারণার হার ততই কমবে। কিন্তু তারপরেও মিথ্যা আর প্রতারণাকে যেন থামানো যাচ্ছেই না। অনেকের কাছে অনেক সময় প্রতারণার নানা গল্প কাহিনী শুনে থাকি, তখন আর দুঃখ প্রকাশ করা ছাড়া কোনো উপায় থাকে না। ইদানিং ফেসবুকে ঢুকলেই একটি ছেলের ছবি বারবার ভেসে উঠছে। তবে আমি বিস্তারিত বলতে পারবো না, কেননা ছেলেটির সাথে সরাসরি দেখা করার সুযোগ আমার হয়ে ওঠেনি। তবে এতটুকু বুঝতে পারলাম যে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে জাপান আসা ছেলেটির অর্থনৈতিক চাপে হয়তো এই অবস্থা হয়েছে। আমার আজকের ভিডিওর দুইটি উদ্দেশ্য। একটি হলো যারা ফাইল প্রসেসিংয়ের সাথে জড়িত তারা যেন সত্য অথেন্টিক জাপানের আয় ব্যয়ের বিষয়টা শিক্ষার্থীদের অবগত করেন। জাপান গেলেই প্রতি মাসে পাঁচ লক্ষ টাকা আয়ের মতন গাঁজাখুরি গল্প থেকে নিজেদের বিরত রাখবেন। আর স্টুডেন্টদের উদ্দেশ্যে এইটুকুই বলবো, জাপান স্বপ্নের দেশ, আসলে স্বপ্নের মতোই সুন্দর। আর সেই স্বপ্ন পূরণ করতে গিয়ে সর্বস্ব লুট করা একেবারেই চলবে না। সেক্ষেত্রে আমি সুদ কিংবা ব্যাংক লোন প্রেফার একেবারেই করব না। তবে সামর্থ্য থাকলে জাপান আসলে অবশ্যই ভালো কেরিয়ার গড়া সম্ভব। ধৈর্য ধরে পড়াশোনা আর হার্ডওয়ার্ক করতে পারলে একদিন ঠিকই সফল হবেন। তবে সবশেষে ওই প্রতিষ্ঠানের উদ্দেশ্যে বলবো, সারা বছর তো অনেকেই ইনকাম করলেন, এবার না হয় ছেলেটির জন্য কিছু করেন, ছেলেটির ভালো চিকিৎসার ব্যবস্থা করে দেন, যাতে করে মিনহাজুল সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে।